নমস্কার বন্ধুরা, আমি তাপসী সরকার, আমার সঙ্গে এসেছে অপূর্ব সরকার। আমাদের চ্যানেল Bengali Bites And Beyond সবাইকে স্বাগত। আজকে নিউ টাউনের আরেকটা নতুন মন্দিরের খোঁজে এসেছি, নিউ টাউন জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরটা যদিও এক বছর আগে 26শে আষাঢ় 1431 সাল ইংরেজির 11ই জুলাই 2024 সালে এর দ্বার উদ্ঘাটন আর বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। এর মধ্যে আমি দু তিনবার এসেছি মন্দির দর্শন করতে। তো মন্দিরটি আমার ভীষণই ভালো লাগে, পরিবেশটিও ভীষণ ভালো লাগে। তাই আমি ভাবলাম আজকে এই মন্দিরের একটা ভিডিও করি। মন্দিরটা কি করে আসতে হয়, নিউ টাউনে কোথায় আছে মন্দিরটা, আর মন্দিরে কখন পুজো হয়, কখন ভোগ বিতরণ হয়, সবই জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই মন্দিরের ঠিক পাশেই হাজরা কালীর মন্দির, সেখানেও এই সময়টা একটা বিরাট উৎসব হয়, মেলা হয়। তো প্রথমেই জগন্নাথ মন্দিরেই এলাম। আরতি হবে সন্ধ্যে 7:30টায়, 7টায় বললেন ওরা, তাই আমি বাইরে বসে আছি। 7টায় আরতি হলে মন্দিরের ভেতরে যাব। মন্দিরের সামনেটায় বিরাট বড় এক প্রাঙ্গণ আছে, আর তারপরেই মন্দির আরম্ভ, সিঁড়ি দিয়ে উঠে। মন্দিরের দ্বারে দুটো দ্বার রক্ষক আছে, আর ওপরে মন্দিরের ওপরে কৃষ্ণ আছে, আর সমুদ্র মন্থনের কিছু দৃশ্য আছে। তাছাড়াও শিব দুর্গা আছে, আর বাঁ হাতেও কিছু স্ট্যাচু বানানো আছে, রামের আছে, বরাহ আছে, এই পাশে শনি দেবতা আছে, আর বাঁদিকেও আছে কিছু, সব তো আমি এক্সাক্ট জানি না, আর লেখাও নেই একটা। যাই হোক, ছবি দেখিয়ে দিলাম। ওখানে পঞ্চ মহাবীরজির মূর্তি আছে, আর এখানে আছে ভেতরে তো সামনেই প্রথমে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর তার ডান দিকে রাম, সীতা, লক্ষ্মণের মন্দির, আর বাঁ দিকে মহাবীরজি, হনুমানজির মূর্তি। তো চলুন, আরতি শুরু হয়ে যাচ্ছে, আরতি দেখি, তারপর বাদ বাকিটা বলবো।
আপনারা যদি সেক্টর 5-এর দিক থেকে এই মন্দিরে আসতে চান, তাহলে সাপুরজিগামী যে কোনো বাসে উঠে কারিগরি ভবন অথবা হাজরা কালীবাড়ি স্টপেজে নেমে গেলেই সামনেই এই মন্দিরটি পেয়ে যাবেন। আর যদি আপনারা ইকো পার্ক হয়ে এই মন্দিরটি আসতে চান, তাহলে প্রথমে আপনারা বিশ্ব বাংলা গেটে নেমে যাবেন এবং ওখান থেকে আপনি বাস এবং অটো পেয়ে যাবেন কারিগরি ভবন অথবা হাজরা কালীবাড়ি যাওয়ার।
জগন্নাথ দেবের এই মন্দিরটি খোলার সময় সকাল 6টা এবং 8টার সময়, সকাল 8টার সময় সকালের ভোগ আরতি হয়। এরপর মধ্যাহ্ন ভোগ আরতি হয় ঠিক দুপুর 12টায়। তারপরে 2টো অবধি মন্দির খোলা থাকে, এরপর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকালে খোলে এবং সন্ধ্যে 7টার সময় আরতি হয়। এই আরতিটা ভীষণ সুন্দর। আমি আপনাদের সঙ্গে আরতি ভাগ করে নিলাম, আপনারাও দেখুন। আরেকটা কথা বলে রাখি, এই কিছুদিন আগেই রথযাত্রা গেছে, তো এখানে বিরাট বড় রথযাত্রা উৎসব হয়, রথ টানা হয়। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা মাসির বাড়ি যান, আবার মাসির বাড়ি থেকেও আসেন, সেই উৎসবও এখানে পালিত হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আরতি এখনো শেষ হয়নি, আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। আজকে সন্ধ্যেটা জগন্নাথ মন্দিরে আরতির মধ্যে দিয়ে খুব ভালোভাবে কাটলো। পুরোটা দেখতে পেলে খুব ভালো হতো, কিন্তু এখন প্রায় 7:30টার ওপর বাজে, আমাদের বাড়িও যেতে হবে, তাই বেরিয়ে এলাম। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।